নমস্কার বন্ধুরা, আমরা এসেছি দীঘাতে। আর দীঘাতে এসে আমরা সুন্দর একটা হোটেল নিয়েছি। হোটেলটার নাম হচ্ছে গিয়ে গীতাঞ্জলি, না? হোটেলটার নাম হচ্ছে গিয়ে গীতাঞ্জলি হোটেল। তো দারুণ সুন্দর একটা হোটেল, যেমনি বাইরে দেখতে তেমনি ভেতরে। কয়েকটা হোটেল আমরা এখানে দেখেছি, সেগুলো হচ্ছে গিয়ে বাইরে থেকে সুন্দর দেখতে, ভেতরে গিয়ে দেখছি ফোকলা। তো যাই হোক, ভেতরে অত ভালো নয়, নোংরা, তারপরে গন্ধ, তারপরে অত ভালো নয় আর কি, অনেক রকমের প্রবলেম থাকে। তো যাই হোক, এটা আমাদের খুব ভালো লেগেছে বাইরের থেকে এবং ভেতর থেকে। আর ছাদটাও খুব সুন্দর, সামনেটা হোটেলের সামনেটা খুব সুন্দর গোছানো। তোমরা যারা আসতে চাও, ভালো হোটেল খোঁজ করো, তাদের জন্য একটা ইনফরমেশন ভিডিও। তো তো হোটেলটার আজকে ট্যুর করে দেখাবো তোমাদেরকে একদম মেন গেট থেকে। তো চলো শুরু করি আজকে তোমাদের জন্য এই হেল্পফুল ভিডিওটা, hoteltour. তো প্রথম থেকে মেন গেট থেকে শুরু করব, চলো। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের যে হোটেলটা আমরা নিয়েছি, তো সেই হোটেলের আজকে ট্যুর। তো এই হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকে প্রথমে হচ্ছে রিসেপশন। আর এখানে হলো সুন্দর বসার জায়গা, দোলনা, গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো জায়গাটা। তো কাকু, কাকিমা, বোন এখানে সব, তারপরে মা সবাই বসে আছে সন্ধেবেলায়। আর সমুদ্রের হাওয়াটা একদম সুন্দর লাগছে। হুম, আর একইভাবে এই সাইডটাও সুন্দর করে সাজানো। ও এখানে বসে রয়েছে, তার কারণ হচ্ছে গিয়ে কিষানও এখানে খেলা করছে। তো বাচ্চাদের জন্য এখানে সুন্দর একটা জায়গা রয়েছে, যেখানে এই যে স্লিপ রয়েছে, অনেক বাচ্চারা এখানে খেলাধুলো করছে। কিষান ওই যে। তো এই হচ্ছে মেন এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকে এটা হচ্ছে রিসেপশন, এখানে বুক করবার রুম। আর এখানে রয়েছে welcome drinks সবার জন্য। আর সামনে গণেশ ঠাকুরের একটা সুন্দর ছবি আর একটা লোগো হোটেলের। এখানে কাস্টমারদের বসবার জন্য, ওয়েট করবার জন্য জায়গা। তো চলো ভেতরে ঢুকেই এখানে একটা সুন্দর বসবার জায়গা, দারুণ সুন্দর একটা স্পেস, সোফা বসানো আছে। আর সিধা উপরে একটা ঝাড়বাতি লাগানো আছে, আর সুন্দর একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, গীতাঞ্জলি হোটেল এটা। সিধা এসে এখানে হচ্ছে গিয়ে লিফট, লিফটে করে ওপরে যেতে পারো। আর আমরা যেহেতু ফার্স্ট ফ্লোরে রয়েছি সেজন্য লিফটের কোনো দরকার নেই, আমরা লিফট আসতে আসতে আমরা উপরে চলে যাই। সিধা আসলে এখানে রয়েছে ওই বন্ধ। তো এইদিকে রয়েছে সুইমিং পুল। তো সুইমিং পুলটা অন্ধকার লাগছে, দেখাতে পারলাম না ঠিক করে। তো তোমরা ব্লগে নিশ্চয়ই দেখে নিয়েছো বা দেখবে। লিফট ছেড়ে গিয়ে এখান দিয়ে হচ্ছে আমরা সিঁড়ি দিয়েই যাই, সিঁড়িটাই ভালো লাগে। ফার্স্ট ফ্লোরে আমাদের রুম, আর এখানে গিয়ে এই হচ্ছে ফার্স্ট ফ্লোর। তো আমাদের রয়েছে একশো চার নম্বর ঘর, সেটা হচ্ছে এই দিকে। এই যে লিফট, লিফট ছেড়ে চলে এলাম। এই যে আমাদের একশো চার নম্বর রুম। রুমের ভেতরটা দেখানোর আগে আমি ভাবলাম যে চলো তোমাদেরকে ছাদটা দেখিয়ে আসি। তো ওটা হচ্ছে চারতলা, মানে থার্ড ফ্লোর। তো এখান থেকে একটু তোমাদেরকে এই দিকটা দেখিয়ে দিই। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি এখানটায়, আর তার সামনে কি বিশাল এক ঝাড়বাতি। তো এই হচ্ছে নিচটা। তো চলো এবার তোমাদেরকে নিয়ে যাই ছাদে। ও দারুণ হাওয়া লাগে ছাদে, দারুণ দারুণ। এই দেখো, ওয়াও, ইয়ে এই যে ছাদটা ভীষণ সুন্দর। আর এখান থেকে দেখা যাচ্ছে পুরো মার্কেটটা সামনে এবং সমুদ্র। ওয়াও, কি সুন্দর লাগছে ওপর থেকে, আর সমুদ্রের সুন্দর হাওয়াটা, ওফ অসাম। সমুদ্রের সাইড দিয়ে সবাই ঘুরছে, সেগুলো এখান থেকেই দেখতে পাওয়া যাচ্ছে। সমুদ্রের পাশে গিয়ে দাঁড়ানোর কোনো দরকার নেই। হ্যাঁ, তবে সমুদ্রের ঢেউগুলো দেখতে গেলে তো সামনেই যেতে হবে, তাই না? এখান থেকে তো সেভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো এখানে বসবার জন্য চেয়ার আছে, বেঞ্চ আছে, কোনো সমস্যা নেই। ঘন্টার পর ঘন্টা বসে টাইম পাস করো একদম নিশ্চিন্তে।
দারুণ ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, আরামসে বসো, টাইম পাস করো, কোনো চাপ নেই, দারুণ সুন্দর। আর দূর দূর তক লাইট আর লাইট মার্কেট সামনে। আর আমাদের হোটেলের সামনে কোনো হোটেল নেই, একদম সামনে সোজা তাকালেই সমুদ্র। তবে আমাদের রুমের থেকেও দেখা যায়। আমাদের হোটেলের সামনে এতগুলো গাড়ি সব দাঁড়িয়ে আছে। তো চলো, ছাদটা তো সুন্দর দেখিয়ে দিলাম তোমাদেরকে, এটা কিন্তু দারুণ। হোটেলটা আমাদের সত্যি খুব ভালো হয়েছে, এত সুন্দর হোটেল। আর কিছু কয়েকটা হোটেল দেখেছিলাম, বাইরের থেকে তো ঝকঝকে দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে গিয়ে দেখছি একবারেই নয়, উল্টোটাই। একটা লিফট এই পর্যন্ত আসছে, আমি তো জানি না। হ্যাঁ এই তো ওয়ান, চলো। তো তো সন্দীপ দেখাই দে রা, দুটো দুটো দেখাচ্ছে, কারণ এখানে একটা গ্লাস রয়েছে। তো চলো চলে এসেছি আমাদের রুমটা এদিকে। তো চলো এবার রুমের ভেতরটা দেখাই তোমাদেরকে। তো এই যে মেন গেট, তো এখান দিয়ে আমি ঢুকলাম, এই যে এখান দিয়ে ঢুকে এবার এই হচ্ছে একটা ওয়ার্ড্রপ, যেখানে অনেক কিছুই রাখা যেতে পারে, কিন্তু আমরা কিছুই রাখিনি, সব কিছু আমরা বাইরেই রেখেছি। মানে এই পার্ট জায়গাটা একটু আলাদাই করা আছে। তো এখানে কফি চা বানবার জন্য সব কিছু দেওয়া আছে। এই যে কফি, চা, টি ব্যাগ, দুধ, এই চিনি, তারপর সুগার ফ্রি, এই যে সবই দেওয়া আছে। সাবান দেওয়া আছে দুটো, দুটো কাপ আছে, এই যে এটা করে বানাতে হবে, সব কিছু দেওয়াই আছে। আর এখানে একটা বড় গ্লাস লাগানো আছে, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজগোজ করবার জন্য, কিন্তু আমাদের বাড়িতে এখানে তো সাজগোজ করার কেউ নেই, তো জামা কাপড়গুলো এখানেই রেখেছি, এখানে এইভাবে রাখা রয়েছে। সরি, কিছু মনে করো না। এবার এটা হচ্ছে টয়লেট, চলো টয়লেটটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই হচ্ছে বাথরুমটা, বাথরুমটা এখানে গেটের পাশেই কমোড, আর এখানে শাওয়ার, হ্যান্ড শাওয়ার রয়েছে। এখানে জামা কাপড় রাখবার জন্য একটা তাক করা আছে স্ট্রিটের। এখানে বেসিন রয়েছে, এই যে গ্লাস বড় একটা বসানো আছে। এই হচ্ছে বাথরুম, প্লেন এবং সুন্দর। ও এখানে রয়েছে একটা ফ্রিজ, সুন্দর একটা ছোট্ট ফ্রিজ।
যেটা আমাদের কোনো কাজে আসেনি। আর এই হচ্ছে আমাদের বেডরুম, এই যে বেডরুমটা, তো বেডরুমের আগেই দেখাই। ঘরে ঢুকে প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই ব্যালকনিটা। আর এই সুন্দর একটা ছোট্ট ব্যালকনি, তবে আমাদের সমুদ্রের উল্টো দিকে পুরো হোটেলের পেছন দিকে রয়েছে। এখানে দুটো চেয়ারও পাতা রয়েছে। আর এখান থেকে দেখা যাচ্ছে সুইমিং পুল, সুন্দর সুইমিং পুলটা, একটা বড় একটা ছোট। তো নিচের থেকেও তোমাদেরকে দেখিয়েছি। যাই হোক, সুইমিং পুলটাও খুব সুন্দর। আর এখান থেকে এই বিল্ডিংগুলো এভাবে দেখা যাচ্ছে। তো এবার চলে আসলাম আবার বেডরুমে। আর বেডরুমটা বেশ বড় সাইজের বেডরুম, দুটো বড় বড় বেড, ডাবল বেড দুটো বসানো আছে। আর ওখানে একটা বেড টুল দেওয়া আছে, যেখানে রিসিভার আছে, ফোন চার্জারের জন্য জায়গা আছে, খাবার অর্ডার করার জন্য রয়েছে সব। সুন্দর একটা ফটো ফ্রেম এখানে বসানো। আর ফলস সিলিংটা এরকম সুন্দর একটা ফলস সিলিং, দুটো ফ্যান আছে দুটো বেডের উপরে। আর এখানে রয়েছে একটা টিভি ক্যাবিনেট, যেখানে আমাদের অনেক জিনিসপত্র রয়েছে, একটা টিভি রয়েছে। তো টিভিটা আমরা কেউই দেখি না, চলতে থাকে, হতে থাকে খবর, বাবু দেখে মাঝে মধ্যে। খবর দেখার জন্য বাবুই একমাত্র আছে, আমাদের আর এখন এসে খবর দেখার যা সময় নেই। তো যাই হোক, এটা গেল। এখানে একটা সোফা সেট রয়েছে, মায়ের জামা শাড়িটা ভেজা বলে এখানে ছড়িয়ে রেখেছে। তো একটা সোফা সেট রয়েছে, একটা সেন্টার টেবিল রয়েছে। আর এখানটায় পুরো গ্লাস, পুরোটা গ্লাস। তো গ্লাসের ফাঁকা দিয়ে এইখানটা দিয়ে দেখা যায় সমুদ্রটা, কিন্তু এখন দেখা যাবে না, অন্ধকার লাগছে। দিনের বেলায় দেখেছি পুরো সুন্দর করে সাজানো। হুম। আর দেখো ম্যাট্রেসগুলো কি চওড়া চওড়া চওড়া, আমার এক বিঘাতেরও বেশি। যাই হোক, এই হচ্ছে আমাদের বেডরুম। এখান থেকে বেডরুমের ফুল ভিউটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে বেডরুমের আমাদের ফুল ভিউ, এইরকম। তো এই হচ্ছে আমাদের hoteltour. তো যেটুকু সম্ভব দেখালাম। আর কাকুরা যে ঘরটা রয়েছে সেটা এরকমই, তবে একটুখানি ছোট। সেটা হচ্ছে কি একটা ডাবল বেড আছে, একটা সিঙ্গেল বেড আছে। কাকুরা যেহেতু তিনজন মানুষ, তো সেই জন্য চারজনই তো, তো সেই জন্য দুটো বেড আছে, ফুল বেড। তো দুজন দুজন করে আমরা শুয়ে পড়ি দুটো বেডে। তো যাই হোক, খুব সুন্দর হোটেলটা, আমাদের খুব ভালো লেগেছে। তোমরা আসলে তোমরাও থাকতে পারো, যেহেতু একদম বিচের সামনেই, তো খুব ভালো পজিশন। তো এখান থেকে হেঁটেই চলে যেতে পারবে একটুখানি মাত্র। তবে তোমাদেরকে বলা হয়নি, এটা কিন্তু নিউ দীঘাতে, একদম নিউ দীঘা বিচের পাশে আমাদের এই হোটেলটা। নাম হচ্ছে গিয়ে গীতাঞ্জলি হোটেল। তো অবশ্যই তোমরা আসতে পারো, সুন্দর খুব ভালো ব্যবস্থা এখানকার। আর রেস্টুরেন্টও রয়েছে এদের। বাইরের থেকে কিন্তু খাবার এই হোটেলে ঢুকতে দেবে না। তো এদের রেস্টুরেন্ট থেকেই নিতে হবে, আর না হলে বাইরে গিয়ে খেয়ে আসতে হবে। তো খুব ভালো এখানকার খাবার দাবারও, তো সব দিকে পারফেক্ট। তোমরা যদি আসো থাকতে পারো, খুব ভালো, খুব সুন্দর। আমরা এই হোটেলটা নেওয়ার আগে অনেকগুলো হোটেল আমরা দেখেছি, খুঁজেছি, ঘুরেছি, কিন্তু এত ভালো হোটেল পাইনি একটাও, মানে এই লাইনে অন্তত। তো এবার বাইরে কোথায় কি আছে না আছে অত সব জানি না, নিশ্চয়ই বেটার অপশন থাকতেই পারে এর থেকে, সেটা বলবো না যে আর কোনো বেটার অপশন নেই এটা ছাড়া, অবশ্যই আছে। তবে আমার খুব ভালো লেগেছে, তো সেজন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা নিশ্চিন্তায় এখানে আসতে পারো, খুব ভালো সুবিধা এবং সুন্দর হোটেলগুলো, থাকতে পারো, ঘুরতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, আগামী দিন আবার সুন্দর অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন চলো, বাই বাই। তো চলে এসেছি রুমে, এসে একটু রেস্ট করলাম, জামা কাপড় ছাড়লাম, একটু বাথরুম টাথরুম গেলাম, একটু ফ্রেশ হয়ে গেছি। তো এখন একটু গরম জল খেতে হবে, পেটটা একদম কেমন কেমন লাগছে। এই যে গরম জল নিয়ে এসেছি, গরম করার জন্য জায়গা আছে, অসুবিধা নেই।